অনলাইন বই ঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই খাটি মধু কালো জিরা ও জাইতুন তেল আতর খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য বিষয়গুলো যখন ভাবনায় যায় এই অল্প বয়স অল্প বয়সে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ফানিল্লা ইলহাম খানা বই লিখেছি এই বিষয়গুলো ভাবতে গিয়ে নিজের সাংসারিক জীবন কর্মব্যস্ততাকে ঠেলে দিয়ে রাত্রি দাওয়া এবং ইসলাইী কাজে নিযুক্ত রয়েছে নিজে আজকে কয়েক কোটি টাকার মালিক হয়ে থাকতে পারতাম কিন্তু সমস্ত কিছুকে দূরে এই সমাজে গরু ছাগলের পরিমাণ কমে মানুষত্বের বিকাশ ঘটানোর জন্য আজকে দেবার্রি পরিশ্রম করতে হয় অথচ একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গিয়ে আপনার পকেট থেকে যখন কালেকশানের জন্য আমরা আসি যদিও কোনো পার্সেন্টেজ থাকে না কোনো কমিশন থাকে না তা আপনার পকেট থেকে যদি দশ টাকা নোটটা বের হয় ওইটা ভরে দিয়ে আপনি দু টাকা বা পাঁচ টাকা কয়েলটা খোঁজেন তাহলে আপনি একে দিন ইসলাম নিজে শিখেন না অন্যকে শেখার জন্য সাহায্য করেন না এই যে টেন্ডেন্সি এই যে চিন্তাধারা আমার এবং আপনার সমাজে আজকে রয়েছে এর জটিলতাপূর্ণ কাজ আজকে মুসলমানদেরকে বিভিন্ন জায়গায় পেটানো হচ্ছে মারা হচ্ছে উগ্রবাণী বলা হচ্ছে নাম ধরে ধরে দাম জিজ্ঞেস করে মারা হচ্ছে তাদেরকে সন্ত্রাসী বলা হচ্ছে তাদেরকে জঙ্গি বলা হচ্ছে তাদেরকে দেশদ্রোহী বলা হচ্ছে এর মুখ্য এবং সূক্ষ্ম কারণ কি গবেষণা করেছেন আর যুবক ছেলেরা তো একটা হাতে অ্যান্ড্রয়েড মোবাইল পেয়ে নিলেই হলো অ্যান্ড্রয়েড মোবাইলে দু চারটা গার্লফ্রেন্ড থাকবে হাই হালো করবে রাতকে রাত ফ্রি ফায়ার পাবজি নিয়ে রাষ্ট্র থাকবে আর ভিগো ক্রাইম পেট্রোল রেলস ফেসবুক হোয়াটসঅ্যাপ ইউটিউব এতে ডুবে থাকবে গান বাজে কখন কোন সিনেমা রিলিজ হলো কখন কোন গান রিলিজ হলো সব খবর থাকবে কিন্তু তার বাড়িতে পড়ে থাকা পর্যন্ত যেখানে আলামিন প্রথম আয়াততে চ্যালেঞ্জ সহ দিয়েছেন আলিফ লাম তিনটা হরফ তিনটা শব্দ যে শব্দের ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি কিয়ামত পর্যন্ত পারবে না আল্লাহু আলাম বলে ছেড়ে দিতে হবে তার পরের পয়েন্টটা অর্থাৎ মোহাম্মদ সুরা আল দুই নম্বর সুরা দুই নম্বর আয়েত এবং দ্বিতীয় প্রথম পৃষ্ঠার দ্বিতীয় নম্বর লাইন অর্থাৎ আল্লাহ রবুল্লা আলমী এখানে বলছেন এই কিতাবে কোনো জালিয়াতি কোনো ডুপ্লিকেটি কোনো নকল কোনো কিছু নেই আর এইগুলো থাকা তো বহু দূর কি এইগুলো আছে বলে সন্দেহ পর্যন্ত নেই বলি সুবাহ অথচ আজকের যুব সমাজ প্রেমের হিস্টরি লাভ হিস্টরি পড়তে ব্যস্ত বিভিন্ন বিভিন্নভাবে তারা প্রেমের কাহিনী প্রেমের গল্প করতে আর আমাদের মধ্যে যারা একটু পয়সাওয়ালা মাস্টার ডাক্তার সামান্য একটু মেধা রয়েছে এদের অ্যাটিটিউড তো এতটাই ভয়ঙ্কর পায়ের ওপরে পা দিয়ে সকালবেলা পেপার পত্রিকা না পড়লে তাদের পেটের ভাত হজম হয় না কিন্তু সেবাটাকে যদি জিজ্ঞেস করা হয় আজকে কোরআন পড়েছেন আজকে ফজরের সলা পড়েছেন তাহলে সে বলবে হা হ্যাঁ আল্লাহ আদরি আমি জানি না লা এই হচ্ছে আমাদের সমাজ কাকা হাঁটু সারেন আপনার অসুস্থতা না থাকলে হাঁটু সারেন সোজা হয়ে বসুন কোমর সোজা করুন পাট নিরাতে গেলে আপনাদের কোমর সবার সোজা কিন্তু মসজিদ এলে কোমর মাকা হয়ে যায় ব্যাপারটা আমি